খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে জেলাভিত্তিক ট্যালেন্ট সার্চ প্রোগ্রাম আয়োজিত হয় শনিবার। উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, বিশিষ্ট সমাজসেবী বিনয় দেববর্মা, জেলা যুব ক্রীড়া বিষয়ক দপ্তরের আধিকারিক কমলেন্দু শীল থেকে শুরু করে অন্যান্যরা। এদিন এই অনুষ্ঠানে দেবাশিস নাথ শর্মা বলেন, ছাত্রছাত্রীদের জন্য অভিভাবকদের দায়িত্ব নিতে হবে। পড়াশোনার পাশাপাশি মাঠে খেলাধুলা করতে হবে, তবেই দেহ সুস্থ থাকবে, শরীরচর্চা হবে এবং নেশার কবল থেকে মুক্ত করা যাবে। যুব সমাজ যেভাবে নেশা আচ্ছন্ন আছে, এগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, রাজ্য সরকার এবং ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় যেভাবে রাজ্যের ছাত্রছাত্রীদেরকে খেলাধুলার দিকে মনোনিবেশ করার প্রয়াস নিয়েছেন, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে, তা প্রশংসনীয়। ছাত্রছাত্রীরা যত বেশি পড়াশোনার সাথে মাঠমুখী হবে, ততই তাদের স্বাস্থ্য সুন্দর থাকবে ও পড়াশোনায় মন বসবে। রাজ্যের বুকে খেলাধুলার মান উজ্জ্বল করেছেন অনেক নক্ষত্র। তার প্রমাণ যেমন রয়েছে দীপা কর্মকার থেকে শুরু করে অনেক যুবক যুবতী ত্রিপুরার মুখ উজ্জ্বল করেছে। খোয়াইয়ের ছেলেমেয়েরা কেন পারবে না? চেষ্টা করলেই সব কিছু করা যায়। তাই উনি আহ্বান করেন, বেশি বেশি করে ছাত্রছাত্রীরা যেন মাঠমুখী হয়।
ছেলেরা বেরিয়ে আসছে এবং সেটাকে যদি আরো বৃহৎ পরিসরে নিয়ে যাওয়া যায়, আরো গ্রাম স্তরে, কারণ যে কথাটা বললাম, খেলাধুলা আমাদের একটা অত্যন্ত জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। পড়াশোনার মতোই গুরুত্ব দিতে হয় আজকের দিনের, কারণ যদি শরীরের শারীরিক অবস্থা সঠিক জায়গায় না থাকে, পড়াশোনা করেও সঠিক লক্ষ্যে পৌঁছানো যাবে না।
আজকে এই সার্চ ট্যালেন্ট প্রতিযোগিতা আমাদের রাজ্যের যিনি ক্রীড়া মন্ত্রী মাননীয় টিঙ্কু রায় মহোদয়, উনি বললেন যে আমাদের একদম প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকেই সেই স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের তাদেরকে তুলে আনতে হবে। বিগত দিনগুলিতে দেখা যেত, যাদের মেধা আছে খেলাধুলায়, তাদের সে মেধা অন্বেষণ করা হতো না, তাদের সে মেধাগুলি সেগুলি ধুলায় মিশে যেত। কিন্তু আজকের এই সরকারটা প্রত্যেকটা জোনাল লেভেল থেকে শুরু করে, ব্লক লেভেল থেকে শুরু করে এবং সেই ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত সেই মেধাবী ছাত্রছাত্রীদের তুলে আনার চেষ্টা করছেন।
শিক্ষিকাগণ, ওনাদের এখন বরণ করবেন, প্রথমে অতিথি বরণ করবেন। আমি একে একে নাম বলবো, তোমরা সবাই তাদেরকে বরণ করে নেবেন এবং ফুলের তোড়া এবং বেজ ধারণ করবেন।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.